2024-এ এনে যে কোনো ইউটিউব চ্যানেলে views নিয়ে আসা, মানে 2023-এর মতো views নিয়ে আসা আর বাঘের খাঁচা থেকে মাংস নিয়ে আসা, এই দুটোই হচ্ছে একদম সমান। কারণ 2024-এ অ্যালগোরিদম নিজেকে সম্পূর্ণ চেঞ্জ করে নিয়েছে, আর কোনো চ্যানেলে আগের মতো views আসছে না। 2023-এ যেরকম অনেক চ্যানেল গ্রো করে গেছে, অনেক চ্যানেলে ভালো views এসেছে, অনেক নতুন চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু 2024-এ আমরা এসে দেখছি প্রত্যেকটা চ্যানেল একদম ডাউনে চলছে, কোনো চ্যানেলের ভিডিওতে ভালো views আসছে না। যে সমস্ত চ্যানেলে আগে 2023-এ মোটামুটি 1 লাখ 1.5 লাখ এরকম views আসতো, সেই সমস্ত বড় বড় চ্যানেলে কিন্তু আজকের দিনে 8,000 10,000 views আসছে। যে সমস্ত চ্যানেলে 1,000 2,000 3,000 views আসতো, সেই সমস্ত চ্যানেলে 100 150 200 views আসছে। এই রকম ইউটিউবের কম্পিটিশান এসে গেছে 2024-এ। তো আজকের দিনে আমরা ইউটিউবাররা, যারা ছোট ইউটিউবার, যারা নতুন ইউটিউবার, আমরা বেশিরভাগ কী করে থাকি যে একটা ভিডিও আপলোড করে দিলাম, আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে গিয়ে দিনরাত এইভাবে টেনে টেনে দেখতে চাই, দেখি কতগুলো views এলো, কত ওয়াচ টাইম এলো, কত সাবস্ক্রাইবার এলো, সমস্ত কিছু আমরা চেক করি। কিন্তু আজকের ভিডিওতে আমি কিছু জিনিস দেখাবো, যে জিনিসগুলো তোমরা একটা ভিডিও আপলোডের 48 ঘন্টা পরে ঠিকঠাক করে যে কাজগুলো যদি করে ফেলতে পারো, তাহলে তোমাদের আর এইভাবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে টেনে টেনে দেখতে হবে না যে কত views এলো। প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ views পাবে, প্রত্যেকটা ভিডিও ভাইরালের দিকে ওপরের দিকে উঠবে। ঠিক আছে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবা। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসছো, তাদের কোনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, চলে যাচ্ছি আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদেরকে একদম সহজভাবে একদম বোঝাবার চেষ্টা করবো যে তোমরা একটা ভিডিও আপলোড করে কীভাবে 48 ঘন্টার মধ্যে সেই ভিডিওটাকে Boost করবে, মানে ভিডিওটাকে ওপরের দিকে নিয়ে যাবে, ভিউজটা ওপরের দিকে উঠবে, কিভাবে সেই জিনিসটা সম্ভব, কিভাবে করবে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমার চ্যানেলের অ্যানালাইটিক্স সেকশানে রিয়েল টাইম views যেখানে দেখায় সেই জিনিসটাতে আমি চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ 48 ঘন্টা, এখানে 48 ঘন্টা আমার সেটিং করে রেখেছি। 48 ঘন্টা আমার চ্যানেলে টোটাল views আসছে 1534টা, 1534টা। আর এইখানে যে এই ভিডিওটা আজকে যেটা দেখাবো, এই ভিডিওটা নিয়ে আজকের ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত দেখাবো। তো এই ভিডিওটাতে রিয়েল টাইমে মানে 48 ঘন্টা তোমরা দেখতে পাচ্ছ 250 views এসে গেছে। তো এখান থেকে আমি 48 ঘন্টাটাকে 60 মিনিটে নিয়ে যাচ্ছি, এখান থেকে 60 মিনিটে নিয়ে যাচ্ছি। 60 মিনিটে গেলেও দেখো এই ভিডিওটা থেকে 9টা, 60 মিনিটে মানে 1 ঘন্টায়, গত 1 ঘন্টাতে 9টা views এসছে। মানে এই ভিডিওটা থেকে আমার প্রচুর, মানে প্রত্যেক দিন কিছু না কিছু views আসতেই থাকছে, পার ডে যেমন তেমন করে 100-150 views আসছে। আর এই ভিডিওটা আমি বানিয়েছিলাম আজ থেকে প্রায় 6 মাস আগে। তোমরা কি ভাবছো যে এই ভিডিওটা আরও কিছু দেখাই আগে, দেখিয়ে নেওয়ার পর আমি তারপর তোমাদেরকে এই ভিডিওটা সম্পর্কে বলবো। এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এখানে 32,500 টোটাল views. আর গ্রিন কালারটা কিন্তু ভিউজের যে গ্রিন কালার, এটা অ্যারোটা, সেইটা কিন্তু গ্রিন হয়ে ওপরের দিকে যাচ্ছে। ভিউজটা হচ্ছে এইটা।
আরও দেখাবো। এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম পেয়েছি 1100 ঘন্টা, 1100 ঘন্টা। এরও কিন্তু গ্রাফটা তোমরা এখানে যদি লক্ষ্য করো, এবার ওপরের দিকে উঠছে, আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। এর কেন কারণটা কি আমি সমস্ত কিছু কিন্তু বলবো, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। এখানে দেখো সাবস্ক্রাইব করেছে এই ভিডিওটা থেকে, একটা ভিডিও থেকে 436 জন। এই সাবস্ক্রাইবারের যে গ্যাপটাও কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে এইভাবে যেতে যেতে, এইরকম যেতে যেতে আস্তে আস্তে এরকম সোজা হয়ে ওপরের দিকে উঠছে। তারপর রিচে যাচ্ছি, রিচে যাওয়ার পর এখানে দেখো এই ভিডিওটা থেকে টোটাল ইমপ্রেশন পাঠিয়েছে ইউটিউব 1,87,000-এর মতো ইমপ্রেশন পাঠিয়েছে। তো কথা হচ্ছে এই ভিডিওটাতে যে এই যে ভিউজটা এসছে, এই ভিউজটা কি আমার প্রথম থেকেই ছিল? এই ভিডিওটা কিন্তু আমার প্রথম থেকে ছিল না। গত 4 মাস এই ভিডিওটা থেকে views ছিল হয়তো খুব জোর 100, 150, 200, 300 এরকম views ছিল। তারপর আমি এই ভিডিওটা আপলোড করবার 48 ঘন্টা পরে এই ভিডিওতে আমি কিছু কাজ করেছিলাম, যার কারণে কিন্তু এই ভিডিওটা ভাইরাল হচ্ছে। আর এটা আমার ছোট চ্যানেল, খুব বড় চ্যানেল নয়, ছোট একদম চ্যানেল, জাস্ট এই মনিটাইজেশন পেয়েছি এই চ্যানেলে। তো এই চ্যানেলে যদি 32,500 এরকম views থাকে একটা ভিডিওতে, সেই ভিডিওটাকে বলা চলে এই চ্যানেলের ভাইরাল ভিডিও। এটা হয়তো খুব যারা বড় বড় ইউটিউবার তাদের চ্যানেলের ভিডিওতে ভাইরাল না, কিন্তু এটা আমার চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভাইরাল ভিডিও। তো এখন বলবো যে এই যে ভিডিওটা আমার এত ভাইরাল হচ্ছে কি কারণে হচ্ছে। কারণ এই ভিডিওটাতে আমি 48 ঘন্টা আপলোড করার পরে আমি এই ভিডিওটাতে কিছু কাজ করেছিলাম, সেই কাজ করার জন্যে কিন্তু তারপরে 2 মাস 3 মাস একদম স্টপ হয়েছিল, views একদম বন্ধ ছিল। তারপর থেকে কিন্তু ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হতে চালু করেছে। তো তোমরাও যদি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের ভিডিও আপলোড করার পরে 48 ঘন্টা পরে যখন সেই ভিডিওটা অ্যানালাইটিক্স চেক করবে যে views ডাউন যাচ্ছে, অ্যারোটা নিচের দিকে যাচ্ছে, তখন এই কাজগুলো করতে পারো 48 ঘন্টা পরে আপলোডেড, ঠিক আছে। এই কাজগুলো করলে সেই ভিডিওগুলো কিন্তু তোমার ওপরের দিকে যাবে, সেই ভিডিওটা আবার গ্রো করতে মানে views ভালো রকম আসতে আরম্ভ হয়ে যাবে। তো আমি কি কাজ করেছিলাম এখন সেই জিনিসটাই দেখাবো। এই যে ভিডিওটা আমি এখানে কন্টেন্ট সেকশানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কন্টেন্ট সেকশানে সেই ভিডিওটাকে খুঁজে বার করেছি। এই ভিডিওটা প্রথম ক্লিক করছি। ক্লিক করার পর আমি যখন ভিডিওটা আপলোড করি এই থাম্বনেলটা আমার ছিল না। এই যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই থাম্বনেলটা কিন্তু মোটেও ছিল না। এই থাম্বনেলটা পরে আমি ভিডিওটা আপলোড করার 48 ঘন্টা পরে কিন্তু এই থাম্বনেলটা চেঞ্জ করেছি। তোমরা প্রথম কি করবে, ভিডিওটা আপলোড করলে তারপর দেখবে সেই ভিডিওতে ভিউজের যে গ্রাফটা আছে এইখানে যে এই জিনিসটা তোমরা চেক করবে, এইখানে যে জিনিসটা আছে এইটা চেক করবে। অ্যারোগুলো আমার দেখো এখন সমস্ত কিছু কিন্তু সবুজ হয়ে ওপরের দিকে যাচ্ছে। তোমরা এইগুলো চেক করবে 48 ঘন্টা পরে। যদি দেখো অ্যারোগুলো ডাউন হয়ে নিচের দিকে যাচ্ছে তাহলে জানবে এই ভিডিওটাতে কিছু প্রবলেম আছে, নতুন করে ভিডিওটা এসইও করতে হবে, ঠিক আছে। তো তোমরা এসইও কিভাবে করবে, সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হলো এই ভিডিওর যে পেন্সিল আইকনটা আছে ওপরের দিকে, ওই পেন্সিল আইকনটাতে জাস্ট একবার ক্লিক করবে। পেন্সিল আইকনটাতে ক্লিক করার পর এখানে যে পাবলিক বলে অপশানটা আছে এইখানে জাস্ট একবার ক্লিক করে দেবে। এই পাবলিক অপশানে ক্লিক করার পর তোমরা ভিডিওটাকে সর্বপ্রথম প্রাইভেট মুড করবে। এই প্রাইভেট মুড করার পর এখানে সেভ আছে ওপরে, সেভে ক্লিক করবে। তো আমি তো তোমাদেরকে সেভ এটা করছি না, আমি দেখাচ্ছি জাস্ট তোমাদেরকে যে আমি কী কী করেছিলাম। তোমরা এই জিনিসটা করে নেবে, কিন্তু প্রথমে প্রাইভেট মুডে তোমরা ভিডিওটাকে করবে। তারপর কি করবে, এই ভিডিওটাতে তোমাদের যে আগের থাম্বনেলটা ছিল, তোমরা চেক করবে যে এই ভিডিওতে average view duration, sorry click through rate সিটিআরটা কীরকম যাচ্ছে। যদি দেখো সিটিআরটা গ্রিন কালার হয়ে এইখানে সিটিআর তোমরা দেখতে পাবে, এইরকম জায়গাতে সিটিআর তোমরা দেখতে পাবে। সেইখানে যদি দেখো যে সিটিআরটা খুব ভালো যাচ্ছে, গ্রিন কালার হয়ে উপরের দিকে যাচ্ছে, তাহলে জানবে তোমার থাম্বনেল ঠিক আছে। আর যদি দেখো সিটিআর মানে ক্লিক থ্রু রেটটা নিচের দিকে যাচ্ছে, তাহলে জানবে তোমার থাম্বনেলটা বেকার, তোমার থাম্বনেলটা লোকেরা ক্লিক করছে না, ঠিক আছে? মানে ইউটিউব লোকেদের কাছে পাঠাচ্ছে, কিন্তু তোমার থাম্বনেলটাতে এমন কিছু জিনিস নেই, এমন কিছু জিনিস তুমি দেখাতে পারোনি, যার কারণে কিন্তু লোকেরা তোমার থাম্বনেলটাকে ক্লিক করতে চাইছে না। তো তোমাকে তখন কি করতে হবে, সর্বপ্রথম সেই থাম্বনেলের থেকে মানে খুব ভালো ভালো করে থাম্বনেল বানাতে হবে। যদি বুঝতে না পারো তাহলে এই ধরনের রিলেটেড ভিডিও তোমরা ইউটিউবে গিয়ে দেখবে, সেখানে গিয়ে অনেক ভিডিও পেয়ে যাবে, সেই সমস্ত ভাইরাল ভিডিওগুলোকে বার করবে। এই টাইটেলটা দিকে দিয়ে যখন সার্চ করবে, অনেক বড় বড় ইউটিউবারের আসবে ভিডিও, তারা কীরকম থাম্বনেল বানিয়েছে ভাইরাল ভিডিওগুলোতে দেখবে, সেই রকম স্টাইল দেখে তোমরা ভিডিও থাম্বনেল বানাবে। এইটা ছিল প্রথম ট্রিক, থাম্বনেলটা চেঞ্জ করবে। তারপর হচ্ছে তোমার আগের যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা সম্পূর্ণ মুছে দেবে। মুছে দেওয়ার পর এই টপিকে তুমি ইউটিউবে গিয়ে সার্চ করবে, দেখবে যে এই ধরনের যে সমস্ত ভাইরাল ভিডিওগুলো এসছে সেখান থেকে 3টে 4টে 5টা টাইটেল, বড় বড় ইউটিউবারের 4টে 5টা সে এই টপিকে ভিডিওর টাইটেল তোমরা হুবহু টাইটেলগুলো কপি করবে। ওখান থেকে কপি করার পর কি করবে, এই ভিডিওতে এসে ওই যে 4টে 5টা কপি করেছিলে টাইটেল, সেখান থেকে তোমার যেটা ভালো লাগবে, যেটা সবথেকে বেশি ভাইরাল হয়েছে, সেই ভিডিওর টাইটেলটা তুমি তোমার ভিডিওর টাইটেলে রেখে দেবে। তারপর কি করবে, তোমার এই ভিডিওতে টাইটেল হয়ে গেল থাম্বনেল। তারপর এই ভিডিওতে ডেসক্রিপশানের ব্যাপার আছে, ডেসক্রিপশান আগে যেটা তুমি দিয়েছিলে যার কারণে তোমার কিন্তু ভিডিওটা ভাইরাল হয়নি, ভালো views আসেনি, সেই ডেসক্রিপশান সম্পূর্ণ একদম মুছে ফেলো। মুছে ফেলে তুমি কি করবে, সর্বপ্রথম আমার এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আমার ভিডিওর টাইটেল দিয়েছি। তো তোমরা কি করবে, এখানে তোমরা যে 4টে 5টা ইউটিউব থেকে তোমার এই টপিকে যে টাইটেল কপি করেছিলে সেই 4টে 5টা টাইটেল, প্রথম যে টাইটেলটা মেন টাইটেল দিয়েছো সেইটা ওপরেই দিয়ে দেবে ডেসক্রিপশানে, তারপর আরও যে বাকি 3টে 4টে টাইটেল আছে সেগুলো পরপর নিচে দিয়ে দেবে টাইটেলগুলো, ঠিক আছে? টাইটেল দিয়ে দেওয়ার পরে তোমাদের এখানে আসছে কি, তারপর হচ্ছে তোমার your queries দিয়ে কিছু তোমাকে কিওয়ার্ড ডেসক্রিপশানে রাখতে হবে, your queries দিয়ে। এখন your queries দিয়ে যে ডেসক্রিপশানে রাখবে সেইগুলো কোথায় পাবে, সেইগুলো তোমরা গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করবে। গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করে এই যে ভিডিও টাইটেলটা সেইটা সার্চ বারেতে লিখবে, লেখার পর সার্চ করবে। সার্চ করার পর গুগল ক্রোম ব্রাউজারে দেখাবে যে লোকেরা এই সমস্ত জিনিস দিয়ে সার্চ করে এই কিওয়ার্ডগুলোকে মানে খুঁজে পেয়েছে এই ভিডিওকে। লোকেরা এইসব জিনিস দিয়ে সার্চ করে, বা ইংলিশে লেখা থাকবে যে পিউপিল আস্ক অলসো, মানে লোকেরা এই সমস্ত দিয়ে সার্চ করে। তো সেখানে তোমরা অজস্র কিওয়ার্ড পেয়ে যাবে গুগল ক্রোমেতে। সেই কিওয়ার্ডগুলো প্রত্যেকটা কিওয়ার্ড কপি করবে। কপি করার পর এখানে যে ডেসক্রিপশান বক্স আছে সেই ডেসক্রিপশান বক্সে তোমরা ওই সমস্ত কিওয়ার্ডগুলো রেখে দেবে।
রেখে দেবার পর নেক্সট হচ্ছে ডেসক্রিপশানে তোমাদের হচ্ছে কিছু ভিডিওর লিঙ্ক দিতে পারো, তোমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি, এই সমস্ত জিনিসগুলো লিঙ্কগুলো রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে নেক্সট ম্যাটার হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ হচ্ছে ডেসক্রিপশানে কীভাবে রাখবে, হ্যাশট্যাগ যখনই দেবে তোমার ভিডিওর যে মেন টপিক, এই ভিডিওতে আমার টপিক কি স্টার মেকার, তো আমি স্টার মেকার নিয়ে আমি হ্যাশট্যাগ এখানে রেখেছি। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ দিয়ে স্টার মেকার, যখন আমি স্টারটা লিখতে যাচ্ছি তখন অটোমেটিক কিন্তু ইউটিউব এখানে আমাকে দেখাবে স্টার মেকার দিয়ে হ্যাশট্যাগ, এবং সেই হ্যাশট্যাগ দিয়ে কত ভিডিও আছে সেটাও দেখাবে। তো এখানে আমি রেখে দিয়েছি হ্যাশট্যাগ দিয়ে star maker, star hashtag star maker light, তারপর আমার চ্যানেলের নামটা হ্যাশট্যাগ দিয়ে রেখে দিয়েছি, তারপর ভিডিও ভাইরাল ফাইরাল এরকম কয়েকটা মানে 7টা 8টা আমি এখানে হ্যাশট্যাগ রেখে দিয়েছি। তোমরা এরকম ভিডিওতে হ্যাশট্যাগ দিয়ে দেবে। তারপর দেবার পর এখানে তারপর ভিডিওতে ট্যাগেতে তোমরা কি দেবে, এই ট্যাগটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এই ট্যাগের কারণে কিন্তু তোমার ভিডিও কিন্তু সার্চিংয়ে র্যাঙ্ক করতে পারে, যার জন্য এইটা খুব ইম্পর্টেন্ট। ট্যাগ বক্সেতে ভালো একটা কিছু কিওয়ার্ড দেওয়া। তো এখানে লিখে দিয়েছি আমি কিছু কিওয়ার্ড যে গুগল ক্রোমেতে পেয়েছিলাম সেই সমস্ত কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি, এবং আমার যে এই ভিডিওর মেন টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা ছোটো ছোটো করে কেটে কেটে আমার এই ট্যাগেতে কমা কমা করে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো how to download song লিখে দিয়েছি, how to download star maker song, মানে এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি এই ভিডিওটা কিন্তু এই রিলেটেড যে স্টার মেকারের গানকে কিভাবে আমাদের ফোন গ্যালারিতে ডাউনলোড করতে হয়, তো সেই রিলেটেড আমি কিওয়ার্ড, এগুলো কিন্তু আমার কোনো মন গড়া, আমার মন থেকে কিওয়ার্ড নয়, সব গুগল ক্রোমে গিয়ে সার্চ করেছি, সার্চ করে করে যে সমস্ত কিওয়ার্ডগুলো পেয়েছি সেই সমস্ত কিওয়ার্ডগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে মন থেকে কোনো ট্যাগ দেবে না, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে, সেখানে যে সমস্ত কিওয়ার্ডগুলো দেখবে ভাইরাল, যেগুলো ভালো কিওয়ার্ড, সেই সমস্ত কিওয়ার্ডগুলো কিন্তু তোমাদের ট্যাগেতে দিতে হবে। তারপর ট্যাগ বক্সে মোটামুটি 15টা 17টা এরকম ট্যাগ দিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পর আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, অবশ্যই তোমরা একটা কাজ করবে এখানে, কি কাজ করবে, তোমরা প্লেলিস্ট একটা বানিয়ে রাখবে, প্লেলিস্ট একটা বানিয়ে রাখবে, সেই প্লেলিস্টে একটা নাম দেবে, নাম দেওয়ার পর যে সমস্ত চ্যানেলের তোমার চ্যানেলের ভিডিওগুলো খুব ভালো ভিডিও তোমার মনে হয় যে এই ভিডিওগুলো খুব ভালো ভিডিও, সেই ভিডিওগুলো সেই প্লেলিস্টের মধ্যে রাখবে। আর সবসময় এই নতুন যে ভিডিওগুলো ছাড়বে তখন তোমাদের প্লেলিস্ট এখানে প্লেলিস্টে অ্যাড করে দেবে। আমার দেখো কেপি টেক একটা আছে, নিউ ইউটিউবার নিয়ে দুটো আমার আছে, তো আমি সবসময় প্লেলিস্টে এগুলো করে দিই। এর ফলে কি হয়, আমাদের যখন এই ভিডিওটা কোনো দর্শক দেখছে তার নিচে কিন্তু প্লেলিস্টে যে সমস্ত ভিডিওগুলো শো করতে থাকে, বা সেই সমস্ত পুরনো ভিডিওগুলোর কোনো দর্শক যখন দেখে তখন এই যে আমার নতুন ভিডিও সেটাও কিন্তু নিচে সাজেস্ট করতে থাকে, যার কারণে কিন্তু আমাদের নতুন ভিডিওতে views বাড়ে এবং পুরনো যে ভিডিওগুলো আছে প্লেলিস্টে যে সমস্ত ভিডিও আছে সেগুলোতেও কিন্তু views বাড়তে থাকে। তো এই সমস্ত কাজগুলো করবার পর যখন এই প্রত্যেকটা জিনিস ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশান সমস্ত কিছু কাজ করা হয়ে যাবে, তারপর কি করবে, আবার সেই ভিডিওটাকে এইভাবে এডিটে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পর এখানে যে প্রাইভেট করা ছিল তোমার, সেখান থেকে প্রাইভেট করার পর পাবলিক করবে। পাবলিকটা কখন করবে, যখন দেখবে দর্শকরা, তোমার চ্যানেলের দর্শকরা অ্যাক্টিভ থাকে। তো তোমার চ্যানেলের দর্শকরা কখন অ্যাক্টিভ থাকে সেইটা দেখবার জন্য কিন্তু এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পর এখান থেকে ব্যাকে চলে যাবে। ওয়াইটি স্টুডিওতেই তুমি দেখতে পাবে যে তোমার দর্শকরা, তোমার চ্যানেলের যে সমস্ত দর্শকরা কোন সময় অ্যাক্টিভ থাকে। তারপর এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স আছে, এই অ্যানালাইটিক্সে জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অডিয়েন্স আছে, অডিয়েন্সে একবার জাস্ট ক্লিক করে দেবে। অডিয়েন্সে ক্লিক করার পর এইখানে একটা গ্রাফ তোমরা দেখতে পেয়ে যাবে। এই গ্রাফের মধ্যে যে একদম ডিপ কালার হয়ে যেগুলো আছে, সময়টা যে সময়টা আছে, আমার এখানে দেখাচ্ছে 17:59, মানে সন্ধ্যে 6টার সময়, মানে সন্ধ্যে 6টার সময় বেশিরভাগ আমার দর্শকরা, এই চ্যানেলের দর্শকরা অ্যাক্টিভ থাকে। তো আমার ভিডিও যদি আমি এই সময় করে আপলোড করতে পারি তাহলে কিন্তু আমার ভিডিওতে ভালো views আসবে। আর একটা ভিডিওতে স্টার্টিং 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে যে ভিউজটা আসে, মানে views আসার যে রেশিওটা যদি ভালো থাকে, এরকম উপরের দিকে যদি যায়, তাহলে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হতে পারে। তোমরা এই জিনিসটা চেক করে তোমাদের চ্যানেলে যে সময়টা দেখাচ্ছে সেই সময়টাতে কিন্তু তোমরা এই ভিডিওটা, যে ভিডিওটা তুমি সমস্ত কিছু নতুন করে এসইও করলে 48 ঘন্টা পরে, ওই ভিডিওটা সেই সময় পাবলিক করে দেবে। ব্যাস, তারপর তুমি দেখতে থাকো সেই ভিডিওটা কি পরিমাণ views আসে। যদি দেখো হ্যাঁ ভালো পরিমাণ এই কাজগুলো করে আজকের ভিডিওতে ভালো পরিমাণ views আসছে, তাহলে তোমাকে দুটো কাজ করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে 48 ঘন্টা পরে এই জিনিসগুলো চেক করবে, চেক করার পর এইভাবে এসইও করবে, আর আমাকে এই ভিডিওতে এসে কমেন্ট করে বলবে যে দাদা যা যা বলেছিলে সব তোমার কথা মতো করেছি, কাজ হয়েছে। এই জিনিসটা করলে আমিও মোটিভেট পাবো, মোটিভেট হয়ে আমি কাজ করতে পারবো। তোমরা যদি আমাকে উৎসাহ করো, পরবর্তীকালে আরও ভালো ভিডিও আনতে আমি উৎসাহ পাবো, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে একটা ভিডিওতে views আনবার জন্য কী কী কাজ করতে হবে, মানে 48 ঘন্টা পরে ভিডিও আপলোডের কী করলে সেই ভিডিওটা ভাইরাল হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছে তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবেন। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।